আচ্ছা, আমাদের এবারের টপিক হচ্ছে ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ। তো তার জন্য আমরা দুইটা ম্যাট্রিক্সকে আগে সিলেক্ট করে ফেলি। সুন্দর করে একটা সাইড নোট লিখে নাও। দেখো, একই রকম উপাদানগুলা যোগ হয়। একই রকম উপাদান বলতে আসলে কি বোঝানো হচ্ছে? দেখো, এই উপাদানটা, এটার বৈশিষ্ট্য যদি আমি বলতে চাই তাহলে বলতে হবে যে এই উপাদানটা কয় নাম্বার সারিতে অবস্থিত? এক নাম্বার। কয় নাম্বার কলামে অবস্থিত? এক নাম্বার। তাহলে এই উপাদানটাকে আমরা বলতে পারি A one one, that means এক নাম্বার সারি এক নাম্বার কলাম। আর এখানে এটাকে বলতে হবে এ ওয়ান টু, কারণ এক নাম্বার সারি বা দুই নাম্বার কলাম। এই উপাদানটাকে বলতে হবে এ ওয়ান থ্রি, কারণ সারি এক নাম্বার বাট কলামটা আসলে তিন নাম্বার। সিমিলারলি এই উপাদানটাকে আমরা কি বলবো বলতো? এই উপাদানটাকে আমরা বলতে পারি এ টু ওয়ান, কারণ দুই নাম্বার সারি বাট এক নাম্বার কলাম। তো একই রকম উপাদান বলতে আমি বোঝাচ্ছিলাম যে ওয়ান ওয়ান উপাদানের সাথে ওয়ান ওয়ান উপাদান যোগ হবে, ওয়ান টু উপাদানের সাথে ওয়ান টু উপাদান যোগ হবে, ওয়ান থ্রি উপাদানের সাথে ওয়ান থ্রি উপাদান যোগ হবে। কিন্তু মনে করো যে এখানে এই ম্যাট্রিক্সটার মধ্যে এই কলামটা নাই, এই ম্যাট্রিক্সের মধ্যে এই কলামটা নাই, তাহলে বলো তো এই মাইনাস থ্রি এর সাথে যোগ করার মতো কেউ কি আছে এখানে? মাইনাস থ্রি এর সাথে যোগ করার মতো কেউ নাই, তাহলে মাইনাস থ্রি একা একা কি করবে? কান্নাকাটি করবে না? তাহলে যদি এই কলামটা না থাকতো তাহলে আমরা যোগ করতে পারতাম না। ডেফিনেটলি যদি এই সারিটা না থাকতো তাও আমরা যোগ করতে পারতাম না। তাই লিখে রাখো, যোগ বা বিয়োগের শর্ত অর্ডার ইকুয়াল হতে হবে। যোগ বা বিয়োগের শর্ত হচ্ছে অর্ডার ইকুয়াল হতে হবে। That means একটা ম্যাট্রিক্সের যে কটা সারি আর একটাতে ঠিক সে কটা সারি, একটাতে যে কটা কলাম আর একটাতে ঠিক সে কটা কলাম থাকতে হবে। তা না হলে আমরা দুইটা ম্যাট্রিক্সকে যোগ বা বিয়োগ কিছুই করতে পারবো না। এখন কথা হচ্ছে যোগ বা বিয়োগ করে কিভাবে? ওই যে চিপার মধ্যে লিখে রাখা হয়েছে একই রকম উপাদানগুলো যোগ হয়। তাহলে আসো আমরা এ আর বি কে যোগ করে ফেলি। দেখো ওয়ান ওয়ান উপাদান কোনটা? এই উপাদান, এটার সাথে যোগ হবে এই উপাদানটা। তাহলে এক আর জিরো যোগ হয়ে কত হয়? এক। টু আর মাইনাস নাইন যোগ হয়ে কত হয়? Minus seven. Minus three আর সিক্স যোগ হলে হয় থ্রি। মাইনাস সিক্স আর থ্রি যোগ হলে হয় মাইনাস থ্রি। মাইনাস এইট আর ফোর মাইনাস ফোর। টেন আর মাইনাস টু যোগ করলে হয় এইট। মাইনাস ওয়ান আর জিরো যোগ করলে হয় মাইনাস ওয়ান। নাইন আর এইট যোগ করলে সেভেন্টিন। ফোর আর মাইনাস ওয়ান যোগ করলে হবে থ্রি।
তাহলে এই ম্যাট্রিক্সটা হচ্ছে আমাদের A plus B matrix. Similarly যদি আমরা এ মাইনাস বি ম্যাট্রিক্স বের করতে চাই সেটাও এখান থেকে বের করা যাবে, এবং সেই ক্ষেত্রে কথা হবে যে একই রকম উপাদানগুলো বিয়োগ হয়। তাহলে ওয়ান থেকে আমরা জিরো কে বিয়োগ করে দিব, হবে ওয়ান। টু থেকে মাইনাস নাইন কে বিয়োগ করলে আসবে ইলেভেন, মাইনাস থ্রি থেকে সিক্স বিয়োগ করলে মাইনাস নাইন, মাইনাস সিক্স থেকে থ্রি বিয়োগ করলে মাইনাস নাইন, আবার মাইনাস এইট থেকে ফোর বিয়োগ করলে মাইনাস টুয়েলভ, টেন থেকে টু বিয়োগ করলে টুয়েলভ, সরি মাইনাস টু বিয়োগ করলে টুয়েলভ, আর মাইনাস ওয়ান থেকে জিরো বিয়োগ করলে মাইনাস ওয়ান, নাইন থেকে এইট বিয়োগ করলে ওয়ান, আর ফোর থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে ফাইভ। আচ্ছা, আমরা এখন ঝটপট দুটো অঙ্ক করে ফেলি। আমাদেরকে দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এ ম্যাট্রিক্স আর বি ম্যাট্রিক্স। আমাদের খুব কঠিন কাজ যে এ প্লাস বি বের করতে হবে আর এ মাইনাস বি বের করতে হবে। আমরা বুঝতে পারছি অলরেডি যে কাজ দুইটা খুবই কঠিন। তো কঠিন দুইটা কাজ আমরা এখন আসলে একটু করে ফেলি। যেহেতু কঠিন কাজ তাই আমরা এক মিনিটের মধ্যেই করে ফেলবো। Three one minus one, two three four, minus four five six, plus one three one, one four two, one six nine. দুটাকে যোগ করে ফেলে আসো, তাহলে থ্রি এর সাথে যোগ হবে কত? ওয়ান, আসবে ফোর। ওয়ান এর সাথে যোগ হবে থ্রি, তাহলে আসবে ফোর। মাইনাস ওয়ান এর সাথে যোগ হবে ওয়ান, তাহলে আসবে জিরো। সিমিলারলি এই উপাদানগুলো যোগ হতে থাকবে, তাহলে আসবে three seven six minus three eleven fifteen. এটা ছিল এ প্লাস বি। এখন এ মাইনাস বি আমরা যদি বের করতে চাই তখন কি হবে? তখন হবে three minus one, that means two, one minus three মানে minus two, minus one minus one মানে মাইনাস টু। একইভাবে এখানে বিয়োগ করলে one minus one two minus five minus one minus three. এটা ছিল এ মাইনাস বি। এটা ছিল আমাদের এক নাম্বার অঙ্ক। আর দুই নাম্বার অঙ্কে আমাদেরকে বের করতে বলছে six A plus three B twice A minus four B. এই দুইটা ম্যাট্রিক্সে ম্যাট্রিক্স আমাদেরকে বের করতে বলছে। তাহলে আসো আমরা six A plus three beta সবার আগে একটু বের করি। সিক্স এ মানে হচ্ছে এ ম্যাট্রিক্সের সবগুলো উপাদান ছয় গুণ হয়ে যাবে। সবগুলো উপাদান ছয় গুণ হলে কি হবে আসলে? তিন ছয় আঠারো, সিক্স মাইনাস সিক্স বারো আঠারো চব্বিশ, মাইনাস চব্বিশ ত্রিশ ছত্রিশ, প্লাস থ্রি বি মানে হচ্ছে বি ম্যাট্রিক্সের সবগুলো উপাদান তিন গুণ হয়ে যাবে। এখন এই দুইটা ম্যাট্রিক্সটা যোগ করাই হচ্ছে আমাদের কাজ। আঠারো আর তিন যোগ করলে হয় একুশ, ছয় আর নয় যোগ করলে পনেরো, তিন মাইনাস ছয় মানে মাইনাস তিন। সিমিলারলি বারো এর সাথে তিন যোগ করলে হয় পনেরো, আঠারো এর সাথে বারো যোগ করলে হয় ত্রিশ, চব্বিশ আর ছয় যোগ করলে আবারও ত্রিশ, মাইনাস চব্বিশ আর তিন মাইনাস একুশ, তিরিশ আর আঠারো যোগ করলে হয় আটচল্লিশ, ছত্রিশ আর সাতাশ যোগ করলে কত হয় জানি?
Sixty three. ওকে, এটা আনসার। তারপরে আরেকটা বের করতে বলা হয়েছে আমাদেরকে, সেটা হচ্ছে twice A minus four B. তাহলে আমরা এ এর সবগুলো উপাদানকে আগে দ্বিগুণ করি, তাহলে আসবে six two minus two four six eight minus eight ten twelve minus four B, B এর সবগুলো উপাদানকে চার গুণ করি, four twelve four four sixteen eight four twenty four thirty six. এবার আসে দুমদাম আমরা বিয়োগ করে ফেলি। বিয়োগ করে ফেললে কত আসবে? বিয়োগ করে ফেললে টু আসবে, মাইনাস টেন আসবে, মাইনাস সিক্স আসবে, জিরো আসবে, মাইনাস টেন আসবে, জিরো আসবে, minus twelve minus fourteen minus twenty four. এটাই আমাদের আনসার।